বিসমিল্লাহির রহমানির রহিম। তুলো কবুতর, এগুলো যেরকম ওড়া হয় সেরকম বাজি হয়। এই কবুতরগুলোর ঠোঁট সাদা এবং নখ সাদা এবং র বিলাটের মধ্যে যেরকম ওড়া সেরকম বাজি, রানিং পেয়ার। এটা ওমান একশো আঠাশ র বিলাটের এক সেট। যাদের ওমান একশো আঠাশ কবুতর পছন্দ হয় অবশ্যই তারা স্ক্রিনশট দেবেন। এই জোড়াটা দাম দামের দামাদামের সুযোগ নেই, একদম পঁচিশশো টাকা রাখা যাবে, মাত্র পঁচিশশো টাকা। মাশাল্লাহ, এটা আপনার টেডি ওমান বিলাড লাইনের। এই জোড়াটা ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। যাই হোক, খুব র বিলাডের মধ্যে লেয়ার বিলাড। এই বিলাডের কবুতরগুলো খুব ভালো ওড়ে। সবগুলো দুই ফিদারের বেবি আছে আজকে যা দেখাবো ইনশাল্লাহ। বিয়ার্সরা, এটা সিঙ্গেল একটা মাদি, এটা ওমানের একটা সিঙ্গেল মাদি, ঠোঁট সাদার মধ্যে, দুই তিন ফিদারের, বন্ধদম এবং জোর হারের। এটা সিঙ্গেল যে নেবে অবশ্যই নিতে পারেন, বারোশো টাকা একদম রাখা যাবে। ফ্লাই গ্যারান্টি পাবেন এটা, বন্ধদম জোর হারে। এটা দাঁড়াচ্ছে না, দেখেন। এটা সিঙ্গেল নিলে আপনার একদম বারোশো টাকা রাখা যাবে। লক্ষ্য করে দেখেন, র বিলাডের মধ্যে রানিং সেট, এটা দুই হাজার টাকা একদম রাখা যাবে। মাশাল্লাহ কোয়ালিটি, গলা লাল বেবি। এই বেবি জোড়া কালেকশন করতে পারেন নিঃসন্দেহে, দাম দরের সুযোগ নেই। বেবি জোড়া যারা নেবেন একদম পনেরোশো টাকা রাখা যাবে, মাত্র পনেরোশো টাকা। একশো আঠাইশের রবিলাডের বেবি, দাঁড়ানো দেখেন কবুতরগুলোর কোয়ালিটি এবং মান দেখেন, মাশাল্লাহ।
একশো আঠাশের এই বেবি জোড়া দাম দরের সুযোগ নেই, একদম পঁচিশশো টাকা রাখা যাবে, সর্বনিম্ন প্রাইস পঁচিশশো টাকা।
না ওই আতা না ওই না ওই যে দেখা মেলাই।
বিসমিল্লাহ। ভাই পিওর ব্লাড লাইন সাকি দশ নম্বর বেবি, এটা দুই ফিডারের পিওর ব্লাড লাইনের কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। এটার দাম পড়বে পঁচিশশো টাকা একদম। টেডি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, এবং স্ক্রিনশট দেবেন। একশো আঠাইশ পিওর ব্লাড লাইনের কবুতর, কানে দুল, নাকে টিপ এবং স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ। নর্মাদি কনফার্ম আছে, পেয়ারিং কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখুন এবং উপভোগ করুন কবুতরের স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন কবুতরের স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি দেখেন। এই সেটটা আপনার পঁচিশশো টাকা ফিক্সড পড়বে, দাম দরের সুযোগ নেই, ফিক্সড একদম পঁচিশশো টাকা পড়বে। ফিলার কবুতর, সকল কবুতর আমি দেখাচ্ছি ফিলার কবুতর ইনশাল্লাহ। এটা হলদে কালারের উনপঞ্চাশ নম্বর ট্যাগ করানো, এটা পঁচিশ টাকা ফিক্সড রাখা যাবে।